ব্যবহার করেন কেন? এখানেও পাওয়া যাচ্ছে।
না না, এটা হচ্ছে লেবু শসা রাখি তো এখানে।
লেবু শসা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। বন্ধ করে দিয়ে একবার পরিষ্কার পরিচ্ছন্নতায় মনোনিবেশ করেছে।
কই আপনার রান্না করা খাবার?
উপরে তুলেন, তুলেন।
নাস্তা শেষ হয়েছে।
কার হোটেল আপনার? আসলে একটু দেখি। এতক্ষণ তো পরিষ্কার করার কথা। রান্নাঘর কোথায়?
এখানে রান্না করছি।
হ্যাঁ, এখানে রান্না করেন? ও ঠিক আছে, হাইজেনিক মেনটেন করবেন, ঠিক আছে?
জি অবশ্যই,
স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে খাবার প্রক্রিয়াকরণ করবেন।
জি অবশ্যই, অবশ্যই
হ্যাঁ,
আর খাবারের দাম তালিকাটা নিয়ে দেবেন।
সমস্যা, জি অবশ্যই।
পরিষ্কার করা তো সময় পেয়েছেন, যথেষ্ট করতে পেরেছেন।
আসসালামু আলাইকুম স্যার।
রান্নাঘর কোন দিকে?
স্যার আমার
তবে তীব্র গন্ধ আসছে নাকে। আপনার এই জায়গার পরিবেশটা খুবই নোংরা। দেখি একটু সাইড দেন।
এটাই আপনার রান্নাঘর?
তো রান্না বন্ধ করে দিয়ে একবার পরিষ্কার পরিচ্ছন্নতায় মনোনিবেশ করেছে।
কই আপনার রান্না করা খাবার কোথায়?
খবরের কাগজ কেন? খবরের কাগজ ব্যবহার করা যাবে না। খবরের কাগজের লেখাগুলো এক ধরনের কার্বন কেমিক্যাল, এটা খাবারের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে খাবারটা দূষিত করে দেয়। এটা আইনে নিষিদ্ধ করা আছে, আপনাদের অনেকবার বলা হয়েছে, তারপরও আপনারা এটা সহজে পান, এটা ব্যবহার করেন।
টোটাল নেবেন না, সেটা রান্না করা খাবার।
সরিয়ে ফেলেছেন সব। হিটও তো আছে, রান্না তো হচ্ছিল। ওদিকে একটু দেখি। ফ্রিজও ফাঁকা, ফ্রিজও ফাঁকা। বাসি খামির খবরের কাগজ ব্যবহার করতেছিল। এটা বের করেন, এই গামলাটা বের করেন।
আমরা ডাল ভাজি ব্যবহার করি তো এখানে রান্না করি।
উপরে তুলেন, উপরে তুলেন,
ওই নাস্তা, বিকেলে নাস্তা
উপরে তুলেন,
কোনো আইটেম নাই।
নাই।
তুলেন।
নাস্তা শেষ হয়েছে।
খবরের কাগজ ব্যবহার করেন কেন? এখানেও পাওয়া যাচ্ছে।
না না, এটা হচ্ছে লেবু শসা রাখি তো এখানে।
লেবু শসা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। পুরোনো খবরের কাগজ কোনোভাবেই ব্যবহার করা যাবে না। কিন্তু আপনার এই রান্নাঘরটা যারা খাইতে আসে, ওরা যদি রান্নাঘরে ঢোকার পরে 30 সেকেন্ড অপেক্ষা করে, আপনার হোটেলে তো জীবনে কেউ খাইতে আসবে না। নাকে গন্ধ পেয়েছি আমি, আপনি পেয়েছেন?
জি
তীব্র গন্ধ কেন আসে? ছত্রাক জন্ম নিচ্ছে আপনার রান্নাঘরে, যেখানে রুটি পরোটা তৈরি করে। একটু স্বাস্থ্যসম্মত পদ্ধতি নেওয়া দরকার ছিল না? মূল্য তালিকা কোথায়? আপনার খাবারের পরোটা কত করে বিক্রয় করেন?
10 টাকা।
তালিকায় দেওয়া আছে কোথাও? কেন? সবজি কত করে বিক্রয় করেন?
10 টাকা।
এগুলো দিতে হবে, ঠিক আছে? আইনে আছে, আইনে আছে, দিতে হবে।
জি
এবং যেখানে পরোটা বা ভাজি সবজি তৈরি করেন, এই জায়গাটা স্বাস্থ্যসম্মত রাখতে হবে, হাইজেনিক মেনটেন করতে হবে। এটা তো করেছেন আপনি, অস্বাস্থ্যকর পরিবেশ, এটা তো স্বীকার করেন।
জি,
তাহলে ভবিষ্যতে করণীয় কি আপনার?
ভবিষ্যতে আর যেন না হয় এটার ব্যবস্থা নেব।
2000 টাকা জরিমানা করা হলো আপনাকে। ভবিষ্যতে বিষয়গুলো সতর্ক থাকবেন, ঠিক আছে?
জি।
এখানে অল্প জায়গার ভিতরে 3-4টা হোটেল, মানে কি কাস্টমার বেশি?
না স্যার, এটা মহল্লা ছোট না,
এই একটা, ওখানে একটা, এখানে একটা, ওখানে একটা।
মহল্লা ছোট তো।
হ্যাঁ, ছোট মহল্লায় 4টা হোটেল।
এখন মানুষ কোনো কিছু না করতে পারে ব্যবসার দিকে অগ্রসর হচ্ছে, এই জন্য আমরা এটা বন্ধ করে দেবো কিছুদিনের মধ্যে।
হুম হুম
এখন উঠাইতে পারি না, এখানে দায়িত্ব আছে।
আপনি এখানকার কি আছেন? মানে এই রেস্টুরেন্টের?
আগে হ্যাঁ, আগে একজনের ছিল
ও আচ্ছা।
আপনি মালিক, উনি ম্যানেজার, দুই ভাই পার্টনারে করেন।
না, আমার ভাই আর কি, মানে আগে একজনের ছিল, ওরা বাদ দিছে কিছুদিন হয়, আমরা কিছুদিন হয় শুরু করছি। মানে আগে একজন এখানে ছিল, আমরা কিছুদিন।
আচ্ছা, শুরু করেন, সেটা সমস্যা না, কিন্তু আপনাকে পদ্ধতি সব মেনটেন করে, হাইজিন মেনটেন করে করতে হবে।
হ্যাঁ না না আমরা হ্যাঁ যেটা বলছে আমরা সেটা মানবো আর কি, সমস্যা নেই, 100% মানবো। ঠিক আছে স্যার।
স্টাফ লাগিয়ে দেন, ভিতরে পরিষ্কার করতে থাকুক।
হ্যাঁ
মূল্য তালিকার বোর্ড কবে দিবেন?
আজকে বিকেলে দিয়ে দেবো।
আজকে বিকেলে দিবেন?
স্যার আমাদের এখানে মহল্লার ভিতর তো স্যার 15টা মানে 10 টাকার বেশি আমরা নিতে পারতেছি না, বরঞ্চ আরো কম নেই, আরো মানে ওটার সাথে আরো কম নেই, মানে 10টা নিলে 11টা নিলে মানে ওই সেম দামে রাখি দিই, মানে দুটো একটা আরো বেশি করে দিই।
আপনার দাম নিয়ে আমরা কিচ্ছু বলছি না, আপনার দাম নিয়ে আমরা কিচ্ছু বলছি না,
মানে দামের এখানে কোনো অবজেকশন নেই, কারণ কি যে দাম বেশি নিচ্ছি, মানে কোনো কাস্টমার বলতে পারবেন না বাইরের হোটেলের সাথে আমরা 10 টাকা দাম বেশি নিচ্ছি, এই ধরনের কোনো অবজেকশন নেই। কয়েকটা হোটেলে কোনো অবজেকশন নেই এই ধরনের দাম বেশি।
মূল্য তালিকা প্রদর্শনের মানে হচ্ছে আপনি পরোটা কত করে বিক্রয় করেন? 10 টাকা করে না?
10 টাকা,
10 টাকাটা লিখে ঘোষণা দিতে হবে। আপনার পরোটা আপনি তো মূল্য নির্ধারণ করে দিচ্ছেন, কিন্তু সেটা ঘোষণা দিতে হবে লিখিত আকারে।
জি
ঠিক আছে? এটাকে বলা হয় মূল্য তালিকা প্রদর্শন করা।
এটা নিয়ম।
সবজি কত করে বিক্রয় করেন?
15 টাকা।
15 টাকা। ওই লিখে দিতে হবে, এক বাটি সবজি 15 টাকা, পরোটা প্রতি পিস 10 টাকা, এটা লিখে দিতে হবে। পানি বিক্রয় করেন, দই বিক্রয় করেন, অন্যান্য যেগুলো বিক্রয় করেন, ডাল বিক্রয় করেন, প্রত্যেকটা লিখে এখানে প্রদর্শন করতে হবে যেন কাস্টমাররা সহজে চোখে দেখতে পারে। ঠিক আছে? আসেন, জরিমানা টাকা নিয়ে সঙ্গে আসেন।